বাংলায় কি তাহলে এবার রাষ্ট্রপতি শাসন? সম্প্রতি আজ সকালবেলাতেই রেশন দুর্নীতি মামলায় দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে গিয়ে এক ইডি আধিকারিককে তৃণমূল নেতার আক্রমণের মুখে পড়তে হয়, কার্যত জখম হয়ে ফিরে আসতে হয়। আজ সাত সকালে ভাঙড়ের তৃণমূল নেতা শাহজাহান শেখের সরবেড়িয়ার বাড়িতে যায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির আধিকারিকরা। মূলত জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে রেশন দুর্নীতিতে সংযোগ থাকার কারণেই শাহজাহান শেখের উত্তর 24 পরগনা জেলা পরিষদের মৎস্য প্রাণী কর্মাধ্যক্ষ শাহজাহান শেখের সন্দেশখালীর সরবেড়িয়া এলাকার তার বাড়িতে যায় ইডি আধিকারিকরা। সেখানে পৌঁছানো মাত্রই শাহজাহান শেখ তার গুন্ডা বাহিনীকে দিয়ে ইডির আধিকারিকদের উপরে আক্রমণ করিয়ে দেন, চড়াও হন ইডির আধিকারিকদের উপরে। সেই সঙ্গে ইডির আধিকারিকদের একটি গাড়িও ভাঙচুর করা হয়। বেগতিক বুঝে ইডির আধিকারিকদের শাহজাহান শেখের বাড়ি ছেড়ে চলে আসতে হয়। শাহজাহানের বাড়িতে তদন্তকারীরা পৌঁছলে বারবার ডাকাডাকি সত্ত্বেও কোনো সাড়া মিলছিল না। এদিকে তারপর শাহজাহান শেখের বাড়িতে ঢোকার উপক্রম করে ইডির আধিকারিকরা, কিন্তু দেখা যায় আশেপাশে থেকে উত্তেজিত জনতা ছুটে এসে ইডির আধিকারিকদের ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন এবং তাদের থাকা গাড়িতে ভাঙচুর করতে থাকেন সাধারণ মানুষ। নেপথ্যে শাহজাহান শেখের হাত রয়েছে বলে দাবি করছেন বিজেপি রাজ্য নেতৃত্ব এবং বিজেপি রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে এই ঘটনার পূর্ণাঙ্গ বিবরণ জানিয়ে চিঠি লেখার কথাও ভাবা হচ্ছে। আজ সকালবেলায় ইডির আধিকারিকদের উপর এই ধরনের আক্রমণকে চরম নিন্দা করছে রাজ্য বিজেপি। সেই সঙ্গে আজকের এই ঘটনা ঘটে যাওয়ায় বাংলায় পরবর্তীতে যে কোনো তদন্ত প্রক্রিয়া করতে ইডির আধিকারিকদের কার্যত 10 বার ভাবতে হবে, এমনটাও কিন্তু বুঝিয়ে দিল তৃণমূল নেতৃত্ব। অর্থাৎ ইডির আধিকারিকরা তদন্তে গেলেও তাদের যে কোনো প্রকারে বাধা দেওয়াই ছিল আজকের মূল উদ্দেশ্য।